হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। অনেক দিন ভিডিও দিতে পারিনি, তো আপনাদের মাঝে আবার ফিরে আসলাম। তো আপনারা দেখে বুঝতে পারছেন আমি <laughs> কি নিয়ে আসলাম আজকে। খুবই মজাদার একটা ডেজার্ট রেসিপি নিয়ে আসলাম আজকে। হ্যাঁ, আমি বানাচ্ছি আইসক্রিম ফালুদা। আমি মেন প্রসেসে চলে যাচ্ছি কথা না বাড়িয়ে। এখানে আমি রাঁধুনির রেডিমিক্স যে ফালুদাটা আছে ওটাই নিয়েছি প্যাকেট। প্যাকেট নিলে হয় কি সুবিধা হয়, তাছাড়া এমনিতে আলাদা আলাদাও পাওয়া যায়, সাবুদানা আলাদা, নুডলস আলাদা, আর এটা প্যাকেটে সব কিছুই একত্র থাকে। এই যে প্যাকেট, এটার ভিতরে তিনটা প্যাকেট ছিল, সাবুদানা ছিল, দুটা জেলু প্যাকেট ছিল, সাবুদানার মধ্যে ছিল সাবুদানা, নুডলস, পর্যাপ্ত পরিমাণ চিনি, ভ্যানিলা ফ্লেভার দেওয়া ছিল ওই প্যাকেটের মধ্যে। তো এখন আমি প্যাকেট দেখেন এরকমই। এখন আমি জেলো বানানোর প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি দুশো গ্রাম পরিমাণ জল দিয়েছি। এটা অবশ্য ঠান্ডা অবস্থায় করতে হবে। এর মধ্যে আমি সেই জেলোটা ঢেলে দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এটা অবশ্যই ঠান্ডা জলে আগে মিশিয়ে নিতে হবে, তারপর চুলা ধরে এরকম টকবক যখন ফুটবে মিনিমাম পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট পর নামিয়ে নিব। একটা বাটিতে আমি রেখে দেবো, সেট হবে। একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। এখানে দুই প্যাকেট ছিল জেলো। আমি প্রথমে রেড কালার জেলোটা বানিয়েছি, এখন আমি গ্রিন কালার জেলোটা বানাবো। সেম পাত্রে বানাচ্ছি আমি, সেম প্রসেসে। এই ভিডিওর মাঝখানে আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ আমার এই ডেজার্ট রেসিপি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে উৎসাহ করবেন আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায় আমার ভিডিওটি। এখন আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। রাঁধুনি প্যাকেটের মধ্যে সব কিছু পরিমাণ দেওয়া আছে, আপনারা দেখে বুঝতে পারবেন। এক কেজি দুধ দিয়ে এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স ফালুদা তৈরি করা যায়, পাঁচ ছয় জনকে সার্ভ করা যায়। দুধটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি সেই ফালুদার মিক্সটা দিয়েছি। ও এর মধ্যে কিশমিশ ছিল, পর্যাপ্ত পরিমাণে চিনি ছিল, এক্সট্রা কোনো চিনি অ্যাড করার প্রয়োজন নেই। এটা জাল করতে হবে ততক্ষণ যতক্ষণ না সাবুদানা তারপর নুডলস এগুলো ভালো মতো সিদ্ধ না হয়। আমার বারো তেরো মিনিট লেগেছে। মিডিয়াম লোতে রেখে আমি এই মিশ্রণটা রেডি করেছি। এই তো আমি দেখছি হয়েছে কিনা, আমি দুই তিনবার চেক করে দেখে নিয়েছি। এ পর্যায়ে আমার ফালুদার মিশ্রণটি হয়ে গেছে। এই রোজার দিনে যদি এরকম ফালুদা বানানো যায় তো কোনো কথাই নেই, খুব ভালো একটা ডেজার্ট আইটেম, কলেজা ঠান্ডা করা ফালুদা, খুব ভালো লাগবে খেলে। তো আমার মিশ্রণটি রেডি হয়ে গেছে, আমি ওটা ওভাবেই রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এখন আমি ডেকোরেশনের জন্য ফ্রুটস রেডি করছি। এখানে আমি কলা স্লাইস করে কেটে নিচ্ছি। কলা কাটা হয়ে গেছে। এখন আমি নিয়েছি কয়েকটা চেরি ফলও পিস পিস করে কেটে নেব। এটা আস্তও দেবো আমি, তারপর পিস পিস করে কেটেও নেব। চেরি ফল, কিশমিশ এগুলো দিলে মানে ফালুদা টেস্টটা অন্যরকম আসে। চেরি ফল কাটা হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনের জন্য কি কি আইটেম লাগবে সেগুলো দেখাচ্ছি। আমি এখানে নিয়েছি অ্যাপেল, বেদানা, কলা, চেরি ফল, কিশমিশ। আপনারা আপনাদের ইচ্ছা মতো ফল দিয়ে ডেকোরেশন করতে পারেন। তো আমি সার্ভিং বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। আমি চারটা পাত্রে রেখেছি সেই ফালুদার মিশ্রণটা। চারটে পাত্রে সুন্দর করে আমি এটা রেখে দিচ্ছি। দেখেন আমি এটা পুরোটা ভরে ভরাট করে রাখিনি, অর্ধেক পরিমাণে রেখেছি। বাকিটা আমি আইসক্রিম, ফল দিয়ে ডেকোরেশন করব। এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো দশ মিনিটের মতো সেট হওয়ার জন্য। এখন আমি জেলুটা দেখাচ্ছি, জেলুটা আমি কেটে স্লাইস করে নিচ্ছি। জেলুটা অপশনাল, আপনারা ইচ্ছা হলে দিতেও পারেন, না দিতেও পারেন, এটা জাস্ট ডেকোরেশনের জন্য। তো আমি দিচ্ছি, আমার মেয়ে বললো জেলু দাও, জেলু দাও, ভালো লাগে, আমি খাবো, তো দিচ্ছি। তো আমার এই জেলুটা বেশি ভালো মতো ঠান্ডা হয়নি, এই জন্য মানে জমেছে খুব কম। এই গ্রিন কালার জেলুটা খুব ভালো হয়েছে, এটা ঠান্ডা হয়েছে।
তো দেখেন এটার জেলোটা অনেক সুন্দর আসছে। এগুলো জাস্ট ডেকোরেশনের জন্য এরকম স্লাইস করে কাটা, এটা পুরোটা অপশনাল, না দিলে কোনো প্রবলেম নেই। এতো আমি ফ্রিজ থেকে এখন সে ফালুদা মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিয়েছি। এটা আমার খুব পছন্দ ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম, এই জন্য আমি ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম দিয়ে আজকে ফালুদাটা পরিবেশন করব। আজকে আমি বানাচ্ছি মেনলি আইসক্রিম ফালুদা, তো আইসক্রিমের পরিমাণটা একটু বেশি দেবো আমি। আইসক্রিমটা দিলে ফালুদার টেস্টটা আরও বেশি হয়ে যায়, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর আমার পছন্দ বলে কথা, তো দিতেই হবে বেশি করে আর কি। এই তো আমি আস্তে আস্তে ডেকোরেশন করতেছি আইসক্রিম দিয়ে। আইসক্রিম দেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে আমি ফ্রুটসগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব। ফ্রুটসটা নিজেদের ইচ্ছা মতো, আপনার যে যে ফ্রুটস পছন্দ আপনি সেগুলো দিতে পারেন। কিন্তু এখানে কলা, বেদেনা, অ্যাপেল এগুলো মাছটা দিতে হয়, এগুলো দিলে মানে ভালো হয় বেশি অন্যান্য ফলের চাইতে। তো এখন আমি জেলোগুলো দিয়ে দিচ্ছি। জেলো একটা জিনিস ভুলে গেছি, জেলোটা আমি প্রথমে দিতে চেয়েছিলাম, কিন্তু তার আগে আমি ফালুদার মিশ্রণটা প্লেটে রেখেছি বলে আর দিতে পারিনি। ওটা দিলে আরও সুন্দর দেখাতো। যাই হোক, আমি এভাবে দিয়ে দিচ্ছি জেলোটা, আইসক্রিমের উপরে জেলোটা দিয়ে দিচ্ছি। প্রথমে সবুজ কালার জেলোটা দিলাম, এরপর রেড কালার জেলোটা দিয়ে দিচ্ছি আমি। এরপর অ্যাপেল দিয়ে ডেকোরেশন করতেছি। এই তো অ্যাপেল দিয়ে ডেকোরেশন করতেছি। অ্যাপেল দেওয়ার পরে আমি কলা দিয়ে দেব। আসলে আমার সার্ভিং প্লেটগুলো মানে ছোটো ছিল, তো এই জন্য ভরে উঠেছে পুরোটাই। আইসক্রিমটা গলে গলে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে কলা দিয়ে দিচ্ছি, স্লাইস করে রাখা সেই কলাগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, এরপর বেদেনা দিয়ে দিচ্ছি।
এই তো বেদানা দিয়ে ডেকোরেশন করছি। এরপর এর মধ্যে কিশমিশ, চেরি ফল দিয়ে দিয়েছি। এই তো পুরো ডেকোরেশন কমপ্লিট। দেখেন কত সুন্দর আসছে আর কত ইয়াম্মি। সত্যি কথা অনেক বেশি টেস্টি হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে না, আপনারাও বানিয়ে দেখবেন, অনেক বেশি টেস্টি হবে। বিশেষ করে রাঁধুনির রেডিমিক্স ফালুদার প্যাকেটটা অনেক বেশি টেস্ট আমার কাছে মনে হয়। এটা সুন্দর একটা ফ্লেভার আছে। এই তো আমি দেখাচ্ছি কত সুন্দর আসছে। আর রোজার দিনে এরকম একটা আইটেম থাকলে তো কোনো কথাই নেই। ধন্যবাদ।